সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই আপনার হাত থাকা মোবাইল বা কম্পিউটার দিয়ে সৌদি আরবের ভিসা চেক করবেন। এ টু জেড প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি বিনীত চাওয়া থাকবে, যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন আমার আরসিসি টেক বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। প্রথমে চলে আসবেন আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটার যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। আমি আমার কম্পিউটারে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। খেয়াল করেন, ব্রাউজারটি ওপেন হওয়ার পরে উপরে দিকে খেয়াল করেন, এখানে অ্যাড্রেস বার লিখবেন V I S A dot mofa M O F A dot gov G O V dot S A slash V I S A person P E R S O N person slash get G E T get applicant A P P L I C A N T applicant data D A T A. আমি আরেকবার বলছি, খেয়াল করেন আপনাদের বোঝার সুবিধার্থে, V I S A dot mofa M O F A mofa dot gov dot S A slash V I S A person P E R S O N person slash get G E T get applicant A P P L I C A N T applicant data D A T A data. এই অ্যাড্রেসটা আপনি একবারে লিখে দিবেন। এই অ্যাড্রেসটা পুরোটা যদি একবার লিখতে পারেন তাহলে কিন্তু আপনাকে সরাসরি যে আপনার ভিসা চেকের যে মূল সাইট সেখানে কিন্তু নিয়ে যাবে। আর যদি আপনি পুরো অ্যাড্রেসটা না লেখেন তাহলে কিন্তু আপনি সরাসরি মূল সাইটে যেতে পারবেন না। আপনাদের সুবিধার্থে আমি মূল যে অ্যাড্রেস বা ঠিকানা সেটা কিন্তু একবার লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটি ধাপে নিয়ে আসবে, অর্থাৎ ভিসা চেকের যে মূল সাইট সেখানে কিন্তু আপনাকে নিয়ে আসছে। আসার পরে খেয়াল করেন, এটা ভাষা কিন্তু আরবিতে করা আছে। আপনাদের সামনে এই সাইটটি আরবি অবস্থায় আসতে পারে বা ইংলিশ অবস্থায় আসতে পারে, যেটাই আসুক তাতে কোনো সমস্যা নেই, আপনারা ভাষা চেঞ্জ করতে পারবেন। এখন যেহেতু আরবিতে আছে এই জন্য আমি এখান থেকে ইংলিশ করে দিচ্ছি। খেয়াল করেন, এই পাশে আছে ইংলিশ, এইতে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এটা ইংলিশে রূপ নিল, অর্থাৎ ইংলিশ ভাষায় রূপান্তর হয়ে গেল। ইংলিশ হওয়ার পরে খেয়াল করেন, এখানে আপনার কাছে চাওয়া হয়েছে পাসপোর্ট নাম্বার। এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি লিখে দিবেন। পাসপোর্ট নাম্বারটি আমি লিখে দিচ্ছি, খেয়াল করেন। পাসপোর্ট নাম্বার লিখে দেওয়ার পরে এই পাশে আছে কারেন্ট ন্যাশনালিটি, অর্থাৎ আপনার যে রাষ্ট্র বা দেশ সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি দিচ্ছি বাংলাদেশ। এই যে এখানে খেয়াল করেন বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পরে এ পাশে আছে ভিসা টাইপ। এখানে কিন্তু ভিসার অনেকগুলো প্রকার আছে, আপনার যে ভিসা টাইপ সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি দিচ্ছি ওয়ার্ক। ওয়ার্কে ক্লিক করার পরে এ পাশে আছে ভিসা ইস্যু অথরিটি, এখান থেকে আপনাকে একটি সিলেক্ট করতে হবে। আমি দিচ্ছি ঢাকা। ঢাকা সিলেক্ট করার পরে আপনি পাশে খেয়াল করেন এমএস কোড, এখানে কিন্তু একটি কোড দেওয়া আছে, এই কোডটি কিন্তু এই পাশে ঘরে লিখতে হবে। যদি কোনো কারণে আপনি এই কোডটি না বুঝতে পারেন, এই পাশে এখানে ক্লিক করে কিন্তু কোডটি চেঞ্জ করে নিতে পারবেন। আমি কোডটি চেঞ্জ করছি না, যেহেতু এটা স্পষ্ট আছে, আমি পাশে লিখে দিচ্ছি one two eight zero nine zero. লিখে দেওয়ার পর খেয়াল করেন এই পাশে আছে সার্চ। সার্চে ক্লিক করার আগে আপনার একটা বার খেয়াল করেন এখানে যা যা লিখছেন সব ঠিক আছে কিনা, একবার চেক দিয়ে তারপর আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু আপনার ভিসা কপিটি চলে আসবে। আমি এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পরে আপনার সামনে প্রথম অবস্থায় ভিসা যে নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু এখানে শো করবে। আমি এখান থেকে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে দেখেন ভিসা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেটা কিন্তু এখানে সব চলে আসছে এবং একটি ছবিও থাকবে, অর্থাৎ যার নামে এই ভিসাটি লেগেছে তার ছবিটা কিন্তু এখানে শো করবে এবং নাম, তারপর পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ, ডিস্ট্রিক্ট, মেল ফিমেল, আনুষঙ্গিক অনেক তথ্য এখানে দেখাবে। প্লাস এখানে স্পন্সর নেম দেখাবে। তারপরে নিচে দিকে খেয়াল করেন এখানে অকুপেশন, আপনি কাজ কি কাজে যাচ্ছেন সে কাজটা কিন্তু এখানে দেখাবে। এখন নিচের দিক খেয়াল করেন এখানে বিস্তারিত আর অনেক কিছু কিন্তু ইংলিশে দেওয়া আছে। এই বিষয় সম্পর্কে আরো কিছু শর্তাবলী এখানে দেওয়া আছে, সেগুলো কিন্তু এখানে আপনি পড়ে নিতে পারেন। যদি ইংলিশ না বুঝেন সেগুলো কিন্তু আপনি ট্রান্সলেট করেও বাংলায় রূপান্তর করে বুঝতে পারবেন। আর যদি তাও না বুঝেন তাহলে আমার ভিডিওর অপেক্ষায় থাকুন, আমি খুব দ্রুত সময়ের ভিতরে এই নতুন একটি ভিডিও নিয়ে আসবো কিভাবে ভিসাকে বাংলায় রূপান্তর করে, অর্থাৎ এই যে ভিসার যে কথাগুলো ইংলিশে আছে এগুলো কিভাবে আপনি বাংলা রূপান্তর করবেন খুব সহজে, সে বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব। বিষয়টি যাচাই করার পরে যদি আপনার প্রয়োজন মনে করেন যে এটা প্রিন্ট করে নেবেন, তাহলে আপনি ইচ্ছা করলে এটা প্রিন্ট করে নিতে পারবেন বা আপনার মোবাইল বা কম্পিউটারে প্রয়োজনে সেভ করে রাখতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে।